নন্দিত কথাসাহিত্যিক Humayun Ahmed এর ১৩তম মৃত্যুবার্ষিকী আজ। ২০১২ সালের আজকের এই দিনে যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তিনি ১৯৪৮ সালে ১৩ নভেম্বর নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুরে জন্মগ্রহণ করেন। তাকে হারানোর শোক এখনও পাঠকের মনে। গত ১৩ বছর তিনি না থাকলেও অগণিত পাঠকের হৃদয়ে বেঁচে আছেন Humayun Ahmed তার লেখালেখির মাধ্যমে। ডাক নাম ছিল কাজল। তার বাবা নিজেই নামের সঙ্গে মিল রেখে ছেলের নাম রেখেছিলেন শামসুর রহমান। পরে আবার নিজেই ছেলের নাম পরিবর্তন করে রাখেন Humayun Ahmed. ভাবে পরিবার থেকে পেয়েছেন লেখালেখির অনুপ্রেরণা। বাবা ফয়জুর রহমান আহমেদ ছিলেন একজন পুলিশ কর্মকর্তা এবং মুক্তিযুদ্ধের সময় তৎকালীন পিরোজপুর মহকুমার এসডিপিও হিসেবে কর্তব্যরত অবস্থায় শহীদ হন। তিনি পত্রপত্রিকায় লেখালেখি করতেন। বরগুনা থাকা অবস্থায় তিনি দ্বীপ নিভে যার ঘরে শিরোনামে একটি বই প্রকাশ করেছিলেন। তার মা আয়েশা ফয়েজ লেখালেখির অভ্যাস না থাকলেও জীবন যে রকম নামে একটি আত্মজীবনী গ্রন্থ রচনা করেছেন। Humayun Ahmed এর ছোট ভাই মোহাম্মদ জাফর ইকবাল একজন দেশসেরা বিজ্ঞান শিক্ষক এবং কথাসাহিত্যিক। সর্বকনিষ্ঠ ভাই আহসান হাবিব রম্য সাহিত্যিক। Humayun Ahmed ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন অনেকদিন। লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণের জন্য অধ্যাপনা ছেড়ে দেন। ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী তাকে আটক করে এবং নির্যাতনের পর হত্যার জন্য গুলি চালায়। অলৌকিকভাবে তিনি বেঁচে যান। ১৯৭২ সালে প্রথম উপন্যাস নন্দিত নরকে প্রকাশের পরপরই Humayun Ahmed এর খ্যাতি ছড়িয়ে পড়ে। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে জ্যোৎস্না ও জননীর গল্প, দেয়াল, মাতাল হাওয়া, শৃঙ্খনীল কারাগার, শ্রাবণ মেঘের দিন, গল্প, কবি, লীলাবতী, গৌরীপুর জংশন, এইসব দিনরাত্রি ইত্যাদি। তার পরিচালিত চলচ্চিত্রের মধ্যে আগুনের পরশমণি, শ্যামল ছায়া, দুই দুয়ারে, শ্রাবণ মেঘের দিন, ঘেটুপুত্র কমলা ইত্যাদি উল্লেখযোগ্য। টিভি নাটকে হিসেবেও তিনি ছিলেন জনপ্রিয়। ৮০-র দশকের মাঝামাঝি তার রচিত প্রথম ধারাবাহিক নাটক এইসব দিনরাত্রি তাকে এনে দেয় ব্যাপক জনপ্রিয়তা। অসংখ্য দেশি গানের রচয়িতা ও জনপ্রিয় এই কথাসাহিত্যিক।
উপন্যাস ও নাটকে তার সৃষ্টি চরিত্রগুলো বিশেষ করে হিমু, মিসির আলী, শুভ্র তরুণ তরুণীদের কাছে হয়ে ওঠে অনুকরণীয়। তার অসামান্য সাহিত্যকীর্তি বাঙালি ও বাংলাদেশের সম্পদ। কীর্তি স্বীকৃতিস্বরূপ তিনি ১৯৯৪ সালে একুশে পদক লাভ করেন। এছাড়া তিনি বাংলা একাডেমি পুরস্কার ১৯৮১ সালে লাভ করেন। হুমায়ুন কাদরী স্মৃতি পুরস্কার ১৯৯০ সালে, লেখক শিবির পুরস্কার ১৯৭৩ সালে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার ১৯৯৩ ও ১৯৯৪ সালে, বাচসাস পুরস্কার ১৯৮৮ সালে লাভ করেন। উল্লেখ্য, হুমায়ূন আহমেদের প্রয়াণ দিবস উপলক্ষে আজ নুহাশপল্লীতে থাকছে নানা আয়োজন। পাশাপাশি লেখকের জন্মস্থান সহ সারা দেশেই থাকছে হুমায়ুন ভক্তদের নানা অনুষ্ঠান। দর্শক, আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের প্রিয় কথা সাহিত্যিককে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহুম্মা আমিন।